করে শুনবেন গাড়ির সংখ্যা তিন এক আট দুই চার কৃষ্ণনগর।
আরও একটি নতুন এসি লোকাল, এই নিয়ে তৃতীয় এসি লোকালের চাকা গড়াবে নদিয়া থেকে। ইতিমধ্যেই শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগর এই দুই রুটে বর্তমানে এসি লোকালের পরিষেবা রয়েছে। তবে শীতকালে এসি লোকালের উদ্বোধনে মিশ্র প্রতিক্রিয়া সাধারণ মানুষের। অনেকেই মনে করছেন কল্যাণী থেকে এসি লোকাল পুজোর সময় চালু করলে সুবিধা হতো অনেক। আবার অনেকে মনে করছেন মেন লাইনে যাত্রীদের ভিড় সারা বছর লেগে থাকে, অনেকেই অর্থ থাকলেও স্বাচ্ছন্দ্যভাবে যাতায়াত করতে পারে না, আর তাদের জন্য অনেকটা সুবিধা হলো নতুন এই এসি লোকাল চালু হওয়ার ফলে। বেড়েছে যাত্রী, বাড়ছে চাহিদা, আর সেই কারণেই এবার রবিবারেও চলবে এসি লোকাল। মূলত শিয়ালদা রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগর এই দুই রুটে বর্তমানে এসি লোকালের যাত্রী সংখ্যা ক্রমেই বাড়ছে। তাই আপাতত পরীক্ষামূলকভাবে শিয়ালদা কৃষ্ণনগরের মধ্যে চলবে রবিবারের এই এসি ট্রেনের পরিষেবা। এছাড়া সোমবার থেকে শনিবার এবং শিয়ালদা থেকে কল্যাণীর মধ্যেও নতুন সময়ে এসি ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার শিয়ালদা থেকে এসি লোকাল ছাড়বে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ, কৃষ্ণনগর পৌঁছবে দুপুর একটা বেজে এগারো মিনিট নাগাদ। অপরদিকে কৃষ্ণনগর থেকে ছাড়বে দুপুর চারটে পাঁচ মিনিট নাগাদ, পৌঁছবে সন্ধে ছটা কুড়ি মিনিটে। উল্লেখ্য, এই এসি লোকাল ট্রেনটি নৈহাটি, কল্যাণী, রানাঘাট সহ ঘোষিত স্টেশনগুলিতে দাঁড়াবে। সাফল্য মিললে সম্পূর্ণরূপে রবিবার পরিষেবা রেখে দেওয়া হবে। বর্তমানে সোমবার থেকে শনিবার পর্যন্ত এসি লোকালের পরিষেবা ছিল, কিন্তু এতটাই চাহিদা বেড়ে গেছে যে রবিবারও শুরু করার জন্য যাত্রীদের তরফে আবেদন আসছে। শিয়ালদা কল্যাণী এসি লোকালের সময়সূচি: শিয়ালদা থেকে দুপুর তিনটে দশ মিনিট নাগাদ কল্যাণীর উদ্দেশ্যে এসি লোকাল ছাড়বে। কল্যাণী পৌঁছবে বিকেল চারটে বত্রিশ মিনিট। কল্যাণী থেকে এসি লোকাল ছাড়বে পাঁচটা দুই মিনিটে, শিয়ালদা পৌঁছবে সন্ধে ছটা কুড়ি মিনিট নাগাদ। প্রতিদিন কল্যাণী এইমসে অনেক রোগী এবং তাদের পরিজনেরা যাতায়াত করেন। মূলত তাদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। স্বাভাবিকভাবে নতুন একটি দিন এবং পাশাপাশি নতুন আরেকটি এসি লোকাল পেয়ে খুশি নদিয়াবাসী।